ওকে, আজকে কিসের তরকারি আছে স্যার?
ছোলার ডাল, কিশমিশ, সোয়াবিন দিয়ে, বাদাম দিয়ে, আরও কি কি আছে, গাজর আছে, বিনস আছে, এভরিথিং।
এই তো পমফ্রেট মাছ খুঁজছি আমরা, পমফ্রেট মাছ। মেটে গলা স্টক নেই, কুড়ি টাকা করে বিক্রি করছো। কেস করেছে, কত রকম আইটেম।
খাবে খাবে, চপ চপ করে খাবে,
পোলাও কি দিয়ে?
এদিকে পোলাও আবার, এদিকে
ক জায়গায়, এক জায়গায় তো আপনার?
বুঝেছো?
এদিকে আবার পোলাও কুড়ি টাকা প্লেট। এসব কি দিয়ে দিচ্ছে, কি দোকান বিক্রি বিক্রি করছে, চাকরি মানে মনে হয় কাজ ইনকাম ইনকাম করবে না এরকম। মুরগির মেটে স্টমাক এখানে মাত্র কুড়ি টাকা করে পিস, না এটা তো কুড়ি টাকা প্লেট রাখা হয়। কি বলছে? বলছে কার জামা গায়ে দিয়েছো?
আমার জামাই, আমার জামাই আমার দেখে মনে হচ্ছে না না
হ্যাঁ তো দেখেছো, মনে হচ্ছে না বলো, পুরো কচি কচি লাগছে না?
একদম।
হ্যাঁ। সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। সুপ্রভাত সবাইকে। আর আজকে বৃহস্পতিবার, মা কিন্তু ভগবানের পুজো দিয়েছে। হয়ে গেছে পাঁচালি পড়া?
হ্যাঁ, পাঁচালি পড়া হয়ে গেল, সব শেষ হয়ে গেল।
বাহ, এই হচ্ছে ভগবানের খেতে দেওয়া হয়েছে।
আমার গুরুদেব, গুরুদেবকে দেখা দেখে এতদিন বাদে বাবা দিচ্ছিল একদিন পুজো, দেখ ফুটছিল।
হ্যাঁ, শ্রীগুরু জয়।
শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, রক্ষা করো ঠাকুর মা, সবার মঙ্গল করো।
হ্যাঁ, যাই হোক, সব
বাবাকে দেখ আজকে, দেখ ঝকঝকে তকতকে করতে লাগছে।
সবাইকে নিয়ে ভগবানকে পাশে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। পুরো ভিডিওটা পাশে থাকুন, সাথে থাকুন, দেখা হবে পরবর্তী অংশে। আশা করি ভালো লাগবে। বাড়িতে হচ্ছে মন্দিরের চূড়া। হ্যাঁ, তোমাদেরকে এখনো শেয়ার করিনি, দেখানো হয়নি। তো এখন কাটা কাঠ কাটাকাটি শুরু হবে। পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি কাঠ কাটতে হবে। এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি। চলো আবার বাজারেও যেতে হবে, বাজারের ব্যাগও নিয়ে ফেলেছি ওইটাকে নিয়ে। টাকা তোলাতুলি পর্ব চলছে, এসবিআই দিয়া সাই কি আর করবো। এই যে বেরোচ্ছে, বেরোও, কচি করে বেরোও। এই যে কি শান্তি। বাজারে ঢুকবো, এটা আমাদের বাজার। সামনেটা দেখেছো পুরো কচি কিন্তু। ওইদিকে ওয়াটারমেলন নিল না, বড়ি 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 নিচ্ছে। কলমির শাক, কলমির শাক নেবে প্রদীপ দা। কে বলেছে কলমির শাক খেতে হবে নাকি তিন দিন সপ্তাহে? ব্যাস কলমির শাক নেওয়া শুরু করেছে। ওই দেখে আজকে কিন্তু পুরো কচি লাগছে দেখো। হ্যাঁ, জামা ফামা পরে, আবার প্যান্ট ফ্যান্ট পরে, এদিকে চেন্নাই থেকে পুরো লুঙ্গি পরে চলে এসেছিলো বাড়িতে, হ্যাঁ প্লেনে করে। আর এখন দেখো পুরো কচি লাগছে ব্যাপারটা। হ্যাঁ, ডুমুর নিচ্ছ নাকি এখন? কাটা ডুমুর, মা কাটার ভয়ে বাবাকে এমনি ডুমুর নিয়ে নিচ্ছে, ফালতু ঝামেলা হবে। এই যে ঢুকে দিচ্ছি। আমাদের বাজারটা কিন্তু বেশ বড়, কিন্তু তার থেকে ওই দেখো আবার সিসি ক্যামেরা লাগানো বাজারে। তো পমফ্রেট মাছ খুঁজছি আমরা, পমফ্রেট মাছ, পমফ্রেট গুলো নিচ্ছি কচি করে, নরম। কি বলছে? বলছে কার জামা গায়ে দিয়েছো?
আমার জামাই, আমার জামাই আমার দেখে মনে হচ্ছে না না
হ্যাঁ তো দেখেছো, মনে হচ্ছে না বলো, পুরো কচি কচি লাগছে না?
একদম।
হ্যাঁ কচি কচি তো, কার জামা পড়েছে, এখন আলাদাই কচি লাগছে।
কার জামা পরেছে?
তখন বাবা এসব কি লাগাবে বলছে, এসব কোথায় লাগাবা? থাক মন্দিরের ওপরে।
মন্দিরের ওপরে তাহলে চার চারটে লাগাতে হবে। চার চারে আট যখন হয়ে গেছে ছোটটাই নিয়ে নাও। এখন এটা দরকার আমাদের, এটা নিয়ে যাবো আবার মন্দিরের কাজে। এই যে চলে এসেছি ঘোষ কেবিনে, খেতে হবে না সকালে ব্রেকফাস্ট বলে কথা। এই যে আমাদের গুরুদেব ভাজছে এখন নানপুরি।
বাবু যারা খাবে বসো ভিতরে। হ্যাঁ
কত লোক খাচ্ছে একসাথে দেখো, কত লোক খাচ্ছে একসাথে, কত লোক ভিড় দাঁড়িয়ে আছে দেখো। খাবার দাবারের কোয়ালিটি ভালো না হলে এরকম লোকজন দাঁড়ায় নাকি রে ভাই? দারুণ ব্যাপার। কি বড় বড় নানপুরি করছো তো, আগের থেকেও বড়।
হ্যাঁ, এক পিস বড় করেছে দাদা।
সাবাস
এই দেখো
সাবাস সাবাস সাবাস, ক্যা বাত। ও ডক্টর চয়েস তো।
সব সময় দাদা
কাটাকাটি শুরু হবে এবার। ক্যা বাত। মেটে কলাসটা মানে কুড়ি টাকা করে বিক্রি করছো, কেস করেছে, কত রকম আইটেম।
খাবে খাবে, চপ চপ করে খাবে, দুই জায়গায় দুই জায়গায়, বুঝেছো?
এদিকে পোলাও আবার, এদিকে এদিকে আবার পোলাও কুড়ি টাকা প্লেট। এসব কি যে দিচ্ছে, কি দোকান বিক্রি বিক্রি করছে, চাকরি মানে মনে হয় কাজ ইনকাম ইনকাম করবে না এরকমই ইচ্ছা আছে ওনাদের, বুঝতে পেরেছি আমি। করছে আমি আর তুই অপেক্ষা করছি কখন খাবার আসবে কি। প্রদীপ দা প্রদীপ দাও অপেক্ষা করছে। এই প্রদীপ অপেক্ষা করতে করতে পেয়ে গেছে খাবার। এই স্যার দিয়ে দিচ্ছে, ওকে। আজকে কিসের তরকারি আছে স্যার?
ছোলার ডাল, কিশমিশ, সোয়াবিন দিয়ে, বাদাম দিয়ে, আরও কি কি আছে, গাজর আছে, বিনস আছে, এভরিথিং।
এভরিথিং। ক্যা বাত, ক্যা বাত। ওই দা লুকিয়ে খাচ্ছেন কেন? ও বইদা লুকিয়ে খাচ্ছেন কেন? ওদিকে মুখ ফুক ঘুরিয়ে। ভালো হয়নি নাকি? ভালো হয়েছে? একই রকম টেস্ট। বাহ। এদিকে মা তো মা তো বাড়িতে পরোটা ফরোটা রেখে দিয়েছে, এই তোর রুটি ফুটি রেখে দিয়েছে, পাউরুটি পাউরুটি কলা ফলা এসব রেখে দিয়েছে। বাবা বলছে, আমাকে বলছে যে কি খাবি বাড়িতে এসে, আমি তো বলতেও পারছি না, এখানে এসে খেতে বসে পড়েছি, এক্ষুনি কেস খেয়ে যাবো। এই যে নানপুরি, আর এই হচ্ছে তরকারি, ছোলার ডাল ফোলার ডাল দিয়ে, সোয়াবিন টোয়াবিন দিয়ে, আলাদাই ব্যাপার। মুরগির মেটে স্টমাক এখানে মাত্র কুড়ি টাকা করে পিস, না এটা ধর কুড়ি টাকা প্লেট রাখা হয়, আলাদা ব্যাপার মেটে স্টমাক। ভাই আবার নিয়ে এলে নাকি? কি চিকেন কিমা ঘুগনি নাকি? চিকেন কিমা, ও চিকেন কিমাটা হেভি লাগে কি?
চিকেন কিমা আনলাম।
এখানকার বেস্ট খাবার চিকেন কিমা, আমি একদম অ্যাসিওর করতে পারি, তাই তো?
একদম।
আর এদিকে দেখছি চার পাঁচ দিন ধরে তৈরি করেছেন স্যার আমাদের মেটে স্টমাক, একটু জাস্ট নিয়ে নিই। বাহ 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 বাহ, এইসব খেলে কি বাপের জন্ম রোগা হতে পারবো? হ্যাঁ, ওসব কবি কলম তুলে দেওয়ার মতন অবস্থা। আর আমি উল্টো পাল্টা না খেলে তোমরা ভিডিও দেখবাও না করা, আমি বুঝে গেছি। হ্যাঁ, যত রসালো কষালো দেখবো ততই তো দেখবে। হুম, ওইটা মেটের স্টমাকটা যা হয়েছে না, মেটের স্টমাকটা, ও পুরো রানাঘাট বাসীকে বলছি যারা আমার ভিডিও ভিডিও দেখো, কি করছো সকালবেলা রান্না বান্না করে নাকি এখানে চলে আসে ঘোষ কেবিনে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে। একদম রানাঘাটের বাস স্ট্যান্ড, মানে বাস স্ট্যান্ড, বাস ডিপোর অপোজিটের দোকান। সকালবেলা আজ চলে আসবে, নাহলে কিন্তু পাবে না এগারোটার পরে।
বাড়িতে টিফিন খাবো না এখন তো আবার বলবে ওখানে ওই তো নানপুরি খেয়ে এসছে।
হ্যাঁ, ভিডিও দেখলে তো বুঝতে পারবে।
এটাই তো বললাম।
হ্যাঁ, কেস খাবে। হ্যাঁ, আমি বাবাকে বললাম খাবা সকালে, বলছে না না। হ্যাঁ ঠিক আছে তুমি খেও না, আমি তাহলে খেয়ে, বলছে না না তাহলে আমি দুটো খাবো কিনি। হ্যাঁ, আবার ডাল দিয়ে নিয়ে যাচ্ছি বাড়িতে মায়ের জন্য, মা ডাল খেতে পছন্দ করে। আর এই যে ডাল খাবেন, ডাল স্পেশালি কাকিমার স্পেশাল। হ্যাঁ সত্যি
কাশ্মীরি ছোলার ডাল।
বাহ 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 বাহ। ঘোষ কেবিন না থাকলে আমার সকালে ব্রেকফাস্টটা যে কি হতো, কবি কলম তুলে দিত। যাই বাড়িতে এবার।
ডালটা নিয়ে আসো। আমি
চলো খাওয়া দাওয়া করার পরে বেরিয়ে পড়েছি, এবার বাড়ির উদ্দেশ্যে যাই। আহ যা দারুণ খেলাম না রানাঘাটের, আমার মনে হয় না আর কোনো মানে দোকান এই দোকানের সাথে ধোপে টিকবে একদম এই বাজেটে। তারা কি করে রে ভাই। এই যে নাও ছোলার ডাল, টাটকা ডাল, খেতে লাগে ভালো ভালো।
এটো না কি? দাঁড়া, এটো না তো,
হ্যাঁ এটা না তোমার জন্যই পাঠিয়েছে আমাদের ঘোষ কেবিনের দাদা কৃষ্ণদা।
এটো
আমরা নানপুরি খেয়েছি, তুমি তো বাড়িতে রুটি ফুটি খাবা, ওর জন্য আমরা একটু কি করবো বলো, নিজে তো বললো ওর জন্যই।
রুটি খাবো না, আমি কিছুই খাবো না আজকে।
এই ভালো লাগে না বোঝো না, নানপুরি ব্যাপার স্যাপার।